শুধুমাত্র রোটেট টুলটি ব্যবহার করেও কিন্তু অনেক অনেক দারুণ দারুণ চমৎকার ডিজাইন তৈরি করা যায়। যদিও আমরা কিছু প্র্যাকটিস দেখিয়েছি, এর বাহিরেও আপনাকে আরও বেশ কিছু চর্চা করে দেখতে হবে এবং আমাদেরকে বেশ কিছু প্রজেক্ট তৈরি করে দেখাতে হবে। তো ডিজাইনগুলো কোথায় আছে? আপনি যদি শুধুমাত্র ইউটিউবেও গিয়ে লিখেন Rotate Tools লিখে সার্চ করেন, তারপরে এরকম বেশ কিছু ডিজাইন দেখতে পাচ্ছেন। তো যদিও আপনার কাছে বিষয়গুলো কমন হতে পারে, একটু নিচে নামলে হয়তো বা আরও আনকমন কিছু পাওয়া যেতে পারে। যেমন এই ডিজাইনটি আপনার কাছে হয়তো বা আনকমন হতে পারে। তারপরে একটু স্ক্রল করলে আপনি বিভিন্ন রকমের ডিজাইন আসলে খুঁজে পাবেন, যে ডিজাইনগুলো আপনার হয়তো বা ভাবতে পারেন যে এই ডিজাইনটি কীভাবে করলো, তাই তো? আচ্ছা, ক্রিয়েটিভিটি আসার জন্য আপনাকে আসলে প্র্যাকটিসটি অনেক মজবুত করতে হবে। আর তাই ইউটিউব কিংবা গুগলের রিসার্চের মাধ্যমে আপনি অনেক বেশি ডিজাইন প্র্যাকটিস করতে হবে। আর তাই আমাদের এখানে সবথেকে ভালো প্র্যাকটিস হওয়ার জন্য অবশ্যই রোটেট টুল লিখে আপনি বেশ কিছু ডিজাইন কপি করবেন এবং সেই ডিজাইনগুলো আমাদেরকে পাঠাবেন। বেশ কিছু বলতে কমপক্ষে 10টি ডিজাইন আপনি তৈরি করে আমাদেরকে অবশ্যই মেল পাঠাবেন।